তো বন্ধুরা, আজকে একুশে ফেব্রুয়ারি আর এই উপলক্ষে আমি আজকে আসে বাসায় একটু ভুনা খিচুড়ির আয়োজন করছি। তো ভুনা খিচুড়ির প্রধান আকর্ষণ হলো গরুর মাংস। গরুর মাংস তো যায় যে হাট থেকে কিনে নিয়েছিলাম এইমাত্র দুই কেজি মাংস। তো এসে নিজে বাসায় পাক করার এবং মাংস কাটার চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে কাটা যায়। ও কি বডির মনে হয় সম্ভবত ধার কম, যার কারণে মাংসটা সঠিকভাবে কাটতে একটু দেরি হচ্ছে। তো বড় বড় গোস্ত, গোস্তগুলো অসাধারণ, একবারে পিছনের মাংস, পিছনের রানের মাংস। তো দেখেন বন্ধুরা, এই যে তো একটু নিজেই রান্না বান্না করার জন্য প্রস্তুতি নিলাম যে কিভাবে গরু গোস্ত কাটা যায় দেখি। তা আমার কাছে সেই ভালো লাগতেছে মাংসটা কাটতে পেরে।
রান্না করবেন কখন?
এই তো অল্প একটু সময় লাগবে আর কি, হাতে বেশি সময় লাগবে না।
এগুলা কি করবেন?
এগুলোতে মনে হয় খিচুড়ি হবে।
তাই রান্না করেন। কয় প্রকার ডাউল নিছেন?
এটা তিন প্রকারের ডাউল নিছি।
কি কি?
এটা হলো বুটের ডাল, মসুরের ডাল, তারপরে মুগের ডাল।
দেখি আজকে রান্না করে খাওয়ান কেমন হয়।
ইনশাল্লাহ অপেক্ষা করো, খাওয়া অবশ্যই ভালো হবে, সেই স্বাদ হবে। যেহেতু গরুর মাংস, গরুর মাংসের স্বাদ, এর স্বাদ কেউ বলতে পারে না। দেখো না মাংসগুলো সেই তরতাজা তরতাজা মাংস, এগুলো দিয়ে পাক করলে সেই স্বাদ হবে।
মুরগি দিয়ে রান্না করেন?
না মুরগি আছে তো,
আছে, আমার মুরগি পছন্দ না, আপনি মুরগি দিয়ে রান্না করে দেন।
মুরগির মাংস ভিতরে ফ্রিজ থেকে বাইর করা লাগবো, বাইর করে তারপর পাক করতে হবে।
এটা তো আপনিই খাবেন গরু মাংস।
হুম, ওটা তোমার জন্য আলাদাভাবে পাক করে দেবো নি।
আহ,
মাংসের সাথে তেল।
অসাধারণ। আজকে কষ্ট করে নিতেছে যে তুমি পাক করো বাসায়, ঠিক আছে, দেখি আমি পাক করতে পারি কিনা।
আমি তো প্রতিদিনই রান্না করে খাওয়াই। একদিন করেন,
প্রতিদিন রান্না করে খাও, এটা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি তো পাক করি, করতে পারি, একদম যে না তা না।
তার তরকারির কালার কেমন হয়, খিচুড়ির কালার কেমন হয়।
অবশ্যই অপেক্ষা করো, ভালোই হবে। দেখো কিভাবে তৈরি করা যায়। দেখো এই যে সম্পূর্ণ মাংসগুলো কাটা শেষ, শেষ কাটা। এই যে কলিজা, এই যে তোমার জন্য খাবার হলো এটা, মাংসের সাথে তিল,
আমি তো মাংসই পছন্দ করি না আবার।
মাঝে মধ্যে দুই দুই এক টুকরো খাও না, এটা তোমার জন্য, এটা তুমি পছন্দ করো বেশি। এটা হলো চর্বি, অসাধারণ। কাজ কোনো কাজই ছোট না, তো কাজ কাজ তো কাজই, মানুষ পারে না, আমার পুরুষ পুরুষও পারে।
ঠিক আছে, রান্না করেন,
ওকে ওকে, ধন্যবাদ,
অপেক্ষায় থাকলাম।
ধন্যবাদ।